নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব ভেজিটেবল পুডিং রেসিপি। কি চমকে গেলে তো? এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের জন্য। এটা যেমন পুষ্টিকর, অনেকক্ষণ পেট ভরে থাকার মতো একটা খাবার, সাথে এটা কিন্তু কনস্টিপেশন সারায়। তাহলে চলো এই রেসিপিটা দেখে নেওয়া যাক। এটা বানাতে নিয়েছি আমি একটা ছোটো মাপের ডিম। ডিম ভেঙে ডিম ফেটানোর আগে এর সাথে দিয়ে দেবো 1 চামচ ওটসের গুঁড়ো, এরপর দেবো 1 চামচ মধু। বাচ্চার বয়স যদি 1 বছরের কম হয় তবে জ্যাগেরি পাউডার ইউজ করবেন। এরপর মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে মেশানোটা, যেন কোনো লাম্প না থাকে, সেদিকে নজর রাখতে হবে। এরপর দেব হাফ কাপ পরিমাণের দুধ। আমি এখানে কাউ মিল্ক ইউজ করেছি। 1 বছরের নিচের বাচ্চার ক্ষেত্রে কাউ মিল্ক ইউজ করবেন না, এক্ষেত্রে আপনারা জল দিয়ে গুলতে পারেন। এই সবজিগুলোকে আমি আগে থেকে স্টিম করে রেখেছিলাম। এখানে আমি নিয়েছি বিট আর বরবটি। এখন এগুলো আরও ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এবার ওই মিশ্রণটার সাথে সবজিগুলো সব মিশিয়ে দেব। এরপর আরও একবার মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব, যাতে নিচের দিকে থিতিয়ে না যায়। একটা কড়াইতে আমি আগে থেকে জল ফুটতে দিয়ে দিয়েছিলাম। এবার তার উপর একটা স্ট্যান্ড দিয়ে এই মিশ্রণটাকে বসিয়ে দেব। বাটিটাকে ঢেকে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমেই থাকবে। এবার কড়াইটাকেও ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট এটাকে হাই ফ্লেমে ফুটতে দেব। 5 মিনিট পর লো করে দেব ফ্লেমটা। আরও 7 মিনিট এভাবে লো আছে ফোটানোর পর ঢাকনাটা খুলে দিয়েছি। মোট 12 মিনিট হয়েছে। এবারে একটা ছুরি দিয়ে চেক করে দেখে নেব এটা ঠিক হয়েছে কি। একটা পরিষ্কার ছুরি পুডিংয়ের ভেতরে ঢুকিয়ে দেখব, যদি এটা পরিষ্কার বেরোয় তার মানে বুঝতে হবে পুডিংটা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর এটা দেখতে পাচ্ছেন আমি চারদিক দিয়ে একটা চামচ দিয়ে সাইডটা কেটে নিচ্ছি বার করার জন্য। একটা প্লেটের উপর এটা উবুর করে পুডিংটা আমি ঢেলে নেব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোনো ক্যারামেলের প্রয়োজন হয় না পুডিং বানানোর জন্য। যেহেতু এটা বাচ্চাদের খাবার, তো চিনিটা অবশ্যই অ্যাভয়েড করবেন। আপনারা অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।